আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াউমান ইউহাদ্দিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াওমান ইউহাদ্দিস।
আমি যেমন আজকে আপনাদেরকে হাদিস শোনাইতেছি, আবু হুরায়রা বলে একদিন আল্লাহর রসুল সাহাবাদেরকে বসায় একটা হাদিস শোনাইতেছেন।
আমি যেমন আজকে আপনাদেরকে হাদিস শোনাইতেছি, আবু হুরায়রা বলে একদিন আল্লাহর রাসূল সাহাবাদেরকে বসায় একটা হাদিস শোনাইতেছে।
সুবহানাল্লাহ, নবীজি হাদিস শোনাইতেছে।
সুবহানাল্লাহ, নবীজি হাদিস শোনাইতেছে।
আল্লাহর রসুল হাদিস বর্ণনা করতে গিয়ে বললেন, ইস আন্না রাজুলান ইস্তাযানা রাব্বাহু ফিজ-জার।
আল্লাহর রাসূল হাদিস বর্ণনা করতে গিয়ে বললেন, ইস আন্না রাজুলান ইস্তাযানা রাব্বাহু ফিজ-জার।
সাহাবারা শোনো, এক জান্নাতি জান্নাতি গিয়ে আল্লাহর কাছে একটা অনুমতি চাইবে।
সাহাবারা শোনো, এক জান্নাতি জান্নাতে গিয়ে আল্লাহর কাছে একটা অনুমতি চাইবে।
কিসের অনুমতি?
কিসের অনুমতি?
এক জান্নাতি জান্নাতি গিয়ে বলবে, আল্লাহ আমি জান্নাতেও কৃষি কাজ করতে চাই।
জান্নাতি জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ আমি জান্নাতেও কৃষিকাজ করতে চাই।
সুবহানাল্লাহ, জান্নাতে গিয়ে কৃষি কাজ করতে চাইবে।
সুবহানাল্লাহ, জান্নাতে গিয়ে কৃষিকাজ করতে চাইবে।
রসুল যেই মাত্র বললেন এক জান্নাতি জান্নাতে গিয়ে কৃষিকাজ করার অনুমতি চাইবে, এক সাহাবী নিচ থেকে বলে, ইয়া রসুল আল্লাহ, আমি জানি এই লোকটা কোন দেশের।
রসুল যেই মাত্র বললেন এক জান্নাতি জান্নাতে গিয়ে কৃষিকাজ করার অনুমতি চাইবে, এক সাহাবী নিচ থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এই লোকটা কোন দেশের।
নবীজি বলে, কোন দেশের?
নবীজি বলে, কোন দেশের?
কই লোকটা মক্কার, আপনার গোত্রের,
ওই লোকটা মক্কার, আপনার গোত্রের,
কুরাইশ গোত্রের হবে। কুরাইশ গোত্রের।
কুরাইশ গোত্রের হবে, কুরাইশ।
কেন?
কেন?
কুরাইশ গোত্রের মানুষ কৃষিকাজ করাকে খুব পছন্দ করে, আমার মনে হয় লোকটা কুরাইশের হবে।
কুরাইশ গোত্রের মানুষ কৃষিকাজ করাকে খুব পছন্দ করে, আমার মনে হয় লোকটা কুরাইশের হবে।
নবীজি মুসকি মুসকি হাসলেন।
মুসকি মুসকি হাসলেন।
এবার নবীজি হাদিসটা বর্ণনা করে।
এবার নবীজি হাদিসটা বর্ণনা করে।
নবীজি বলে, ওই লোক আল্লাহ তাআলার কাছে কৃষিকাজ করার অনুমতি চাইলে আল্লাহ তারে উল্টা প্রশ্ন করবে, ফাকালা লাহু আলাস্তা ফীমা শিতা, বান্দা তোকে এত এত নিয়ামত দিলাম, এও কি তোর মন ভরে না?
নবীজি বলে, ওই লোক আল্লাহ তাআলার কাছে কৃষিকাজ করার অনুমতি চাইলে আল্লাহ তারে উল্টা প্রশ্ন করবে। ফাকালা লাহু আলাস্তা ফীমা শি'তা, বান্দা তোকে এত এত নিয়ামত দিলাম, এও কি তোর মন ভরে না?
কিরে, এত নিয়ামত তোরে জান্নাতে দিলাম, তুই আবার কৃষিকাজ করতে চাস?
কিরে, এত নিয়ামত তোরে জান্নাতে দিলাম, তুই আবার কৃষিকাজ করতে চাস?
তো ওই বান্দা বলবে, আল্লাহ আমার মনটাই চাইছে, দেন না অনুমতি।
ওই বান্দা বলবে, আল্লাহ আমার মনটাই চাইছে, দেন না অনুমতি।
আল্লাহ বলবে, যা তোকে অনুমতি দিয়ে দিলাম,
আল্লাহ বলবে, যা তোকে অনুমতি দিয়ে দিলাম,
তুই তোর মতো করে কৃষিকাজ কর।
তুই তোর মতো করে কৃষিকাজ কর।
আল্লাহর রসুল বলে, ফাবাদারা, এই লোক বীজ লাগাবে,
আল্লাহর রসুল বলে, ফাবাদারা, এই লোক বীজ লাগাবে,
এই বীজ থেকে গাছ উদ্গত হবে, গাছ বিশাল আকৃতির হবে, গাছে ফুল হবে, ফুল থেকে ফল হবে।
এই বীজ থেকে গাছ উদ্গত হবে, গাছ বিশাল আকৃতির হবে, গাছে ফুল হবে, ফুল থেকে ফল হবে।
ফাবাদারা তরফা নাবাতুহু ওয়াস্তিওয়াউহু ওয়া ইস্তিহসাদু
ফাবাদারা তরফা নাবাতুহু ওয়াস্তিওয়াউহু ওয়াইস্তিহসাদু
ফাকানা আমসালাল জিবাল।
ফাকানা আমসালাল জিবাল।
ওই গাছের ফুল থেকে এক একটা ফল হবে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের মতো।
ওই গাছের ফুল থেকে এক একটা ফল হবে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের মতো।
সে এই ফল কাটবে, কাইটা জান্নাতে আনবে, আইনা সে নিজে খাবে।
সে এই ফল কাটবে, কাইটা জান্নাতে আনবে, আইনা সে নিজে খাবে।
রসুল বলেন, এই যে বীজ লাগানো, বীজ থেকে গাছ হওয়া, গাছ বড় হওয়া, গাছ বড় হওয়ার পর ফুল হওয়া, ফুল থেকে ফল হওয়া, ফল পাকা, ফল খাওয়া, এই সবগুলো চোখের পলক পরিমাণ সময়ের ভিতরে হয়ে যাবে।
রসুল বলেন, এই যে বীজ লাগানো, বীজ থেকে গাছ হওয়া, গাছ বড় হওয়া, গাছ বড় হওয়ার পর ফুল হওয়া, ফল হওয়া, ফল পাকা, ফল খাওয়া, এই সবগুলো চোখের পলক ভিতরে হয়ে যাবে।
কি ভাই, সব কিছু চোখের পলকের ভিতরে হয়ে যাবে।
কি ভাই, ভিতরে হয়ে যাবে।